মিম, চলো ঘুরতে যাই। Mim, let's go for a walk. এখানে মিম let's go অর্থ মিম চলো যাই, ফর এ ওয়াক অর্থ ঘুরতে। Mim, let's go for a walk অর্থ মিম চলো ঘুরতে যাই। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you অর্থ তুমি কি পারবে, কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Can you come here অর্থ তুমি কি এখানে আসতে পারবে। তুমি এমনটা কেন করো? Why do you do so? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, সো অর্থ এমনটা। Why do you do so অর্থ তুমি এমনটা কেন করো। দরজাটা কে খুলেছিল? Who opened the door? এখানে হু অর্থ কে, ওপেন্ড অর্থ খুলেছিল, the door অর্থ দরজাটা। Who opened the door অর্থ দরজাটা কে খুলেছিল। দরজাটা খোলাই ছিল। The door was open. এখানে ডোর অর্থ দরজা, ওয়াজ অর্থ ছিল, ওপেন অর্থ খোলা। The door was open অর্থ দরজাটা খোলাই ছিল। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know অর্থ তুমি জানো, দ্যাট অর্থ এটা, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। You know that very well অর্থ তুমি এটা খুব ভালো করে জানো। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। এটাকে সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এখানে টেক অর্থ নেওয়া, don't take অর্থ নিও না, ইট অর্থ এটাকে, সিরিয়াসলি অর্থ seriously. Don't take it seriously অর্থ এটাকে সিরিয়াসলি নিও না। এটা তোমার কাছে রাখো। Keep it with you. এখানে কিপ অর্থ রাখো, ইট অর্থ এটা, উইথ you অর্থ তোমার কাছে। Keep it with you অর্থ এটা তোমার কাছে রাখো। আমি এটা কখনো ভুলব না। I will never forget it. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, ফরগেট অর্থ ভুলা, ইট অর্থ এটা। I will never forget it অর্থ আমি এটা কখনো ভুলব না। আমি টিভি দেখার পর ঘুমাই। I sleep after watching T V. এখানে I slip অর্থ আমি ঘুমাই, আফটার অর্থ পরে, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখা। I sleep after watching T V অর্থ আমি টিভি দেখার পর ঘুমাই। এটা আমার company. This is my company. এখানে দিস অর্থ এটা, my company অর্থ আমার company. This is my company অর্থ এটা আমার কোম্পানি। সে এখনও এখানে কেন? Why is he still here? এখানে হোয়াই অর্থ কেন, হি অর্থ সে, স্টিল অর্থ এখনও, হিয়ার অর্থ এখানে। Why is he still here অর্থ সে এখনও এখানে কেন।
আমার তাকে আর দরকার নেই। I don't need him anymore. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, হিম অর্থ তাকে, এনিমোর অর্থ আর। I don't need him anymore অর্থ আমার তাকে আর দরকার নেই। আমি তার জন্য অনেক কেঁদেছি। I cried a lot for him. এখানে আই অর্থ আমি, ক্রাইড অর্থ কেঁদেছি, এ লট অর্থ অনেক, ফর হিম অর্থ তার জন্য। I cried a lot for him অর্থ আমি তার জন্য অনেক কেঁদেছি। তুমি সব কিছু কিনতে পারো। You can buy everything. এখানে you can অর্থ তুমি পারো, বাই অর্থ কিনতে, এভরিথিং অর্থ সব কিছু। You can buy everything অর্থ তুমি সব কিছু কিনতে পারো। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। I can't control myself. এখানে আই অর্থ আমি, can not অর্থ পারছি না, কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ করতে, মাইসেলফ অর্থ নিজেকে। I can't control myself অর্থ আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। এখন সবাই তোমাকে দেখছে। Now everyone is watching you. এখানে নাও অর্থ এখন, এভরি ওয়ান অর্থ সবাই, ওয়াচিং অর্থ দেখছে, ইউ অর্থ তোমাকে। Now everyone is watching you অর্থ এখন সবাই তোমাকে দেখছে। এখানে এসে আমার সাথে যোগ দিন। Come here and join me. এখানে কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে, অ্যান্ড অর্থ এবং, জয়েন মি অর্থ যোগ দিন। Come here and join me অর্থ এখানে এসে আমার সাথে যোগ দিন। আমি এখানে দৌড়াতে চাই। I want to run here. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, রান অর্থ দৌড়াতে, হিয়ার অর্থ এখানে। I want to run here অর্থ আমি এখানে দৌড়াতে চাই। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। এখানে আসো, আমি তোমাকে কিছু বলতে চাই। Come here, I want to tell you something. এখানে কাম here অর্থ এখানে আসো, আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। Come here, I want to tell you something অর্থ এখানে আসো, আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি আমাকে কি বলতে চাও? What do you want to tell me. এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টু টেল অর্থ বলতে, মি অর্থ আমাকে। What do you want to tell me অর্থ তুমি আমাকে কি বলতে চাও। তুমি কি এটা জানো? Do you know this. এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, দিস অর্থ এটা। Do you know this অর্থ তুমি কি এটা জানো।
আমার অনেক টাকা আছে। I have a lot of money. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, মানি অর্থ টাকা। I have a lot of money অর্থ আমার অনেক টাকা আছে। চলুন এই বৃষ্টি উপভোগ করি। Let's enjoy this rain. এখানে লেটস অর্থ চলো, এনজয় অর্থ উপভোগ করি, দিস অর্থ এই, রেইন অর্থ বৃষ্টি। Let's enjoy this rain অর্থ চলো এই বৃষ্টি উপভোগ করি। আমি তোমাকে থামানোর চেষ্টা করেছি। I tried to stop you. এখানে আই অর্থ আমি, ট্রাইড অর্থ চেষ্টা করেছি, স্টপ you অর্থ তোমাকে থামাতে। I tried to stop you অর্থ আমি তোমাকে থামানোর চেষ্টা করেছি। আমার আপনার অনুমতি প্রয়োজন। I need your permission. এখানে I need অর্থ আমার প্রয়োজন, ইয়োর অর্থ আপনার, পারমিশন অর্থ অনুমতি। I need your permission অর্থ আমার আপনার অনুমতি প্রয়োজন। আমার এখন খুব খারাপ লাগছে। I feel very bad now. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ, নাও অর্থ এখন। I feel very bad now অর্থ আমার এখন খুব খারাপ লাগছে। এই বাড়িটা আমার। This house is mine. এখানে দিস অর্থ এই, হাউস অর্থ বাড়ি, মাইন অর্থ আমার। This house is mine অর্থ এই বাড়িটা আমার। তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, টুমরো অর্থ আগামীকাল। You come tomorrow অর্থ তুমি আগামীকাল আসো। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না।